আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতির 47 এবং 48 পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সে সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, এরপর রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো বহু নির্বাচনের উত্তরগুলো দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে আকরাম কমেন্ট করেছে, thank you sir, welcome Akram. এক নম্বর বহু নির্বাচনী, জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক? এর অ্যান্সার ক, কৃষি। দুই নম্বর কোয়েশ্চেন, জাতীয় আয়ের অন্তর্গত উপাদান হল খ, 1 ও 3, অর্থাৎ গায়কের গান গাওয়া এবং ব্যবসা বাণিজ্য করা। এরপর এই উদ্দীপক অনুযায়ী 3 ও 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। শফিক 16 বছরের যুবক, কিন্তু অনাহারে অর্ধাহারে তার শরীর অত্যন্ত দুর্বল, ফলে সে কোথাও কাজ পায় না। অর্থাভাবে দিন দিন তার অবস্থা আরও খারাপ হচ্ছে। তিনের কোয়েশ্চেন, শফিকের দুরবস্থা রাষ্ট্রের কোন পরিস্থিতিকে ইঙ্গিত করে? অ্যান্সার গ, দারিদ্র্যের দুষ্টচক্র। 4 নম্বর কোয়েশ্চেন, শফিককে মানব সম্পদে পরিণত করতে প্রয়োজন? অ্যান্সার হবে ঘ, 1, 2 ও 3, খাদ্য নিরাপত্তা প্রদান, পুনর্বাসনের ব্যবস্থা করা এবং শিক্ষার ব্যবস্থা করা। এরপর প্রথম সৃজনশীলের উদ্দীপকটা হলো, মিস ওশিন গবেষণার কাজে তথ্য সংগ্রহের জন্য জাপান থেকে পার্শ্ববর্তী একটি উন্নয়নশীল দেশে আসেন। তিনি পর্যবেক্ষণ করেন যে দেশটির জনগণ তাদের অবস্থার উন্নতির জন্য নানা প্রচেষ্টায় নিয়োজিত। দেশটির অভ্যন্তরীণ বার্ষিক আয়ের পরিমাণ হল 10,000 কোটি মার্কিন ডলার। ওই বছরে দেশটির প্রবাসী নাগরিকদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ হল 5,000 কোটি মার্কিন ডলার। দেশটির বর্তমান জনসংখ্যা 15 কোটি। সরকার দেশটির চাষাবাদে যান্ত্রিক পদ্ধতির প্রয়োগ, প্রযুক্তির ব্যবহার ও শিল্পের হার বৃদ্ধিতে গুরুত্ব দিচ্ছে। কয়ের কোয়েশ্চেন, 2009 সালে বাংলাদেশে সাক্ষরতার হার কত ছিল? অ্যান্সার 54.8 ভাগ। খ, জাতীয় আয় ধারণাটি ব্যাখ্যা করো। অ্যান্সার, জাতীয় আয় হলো একটি দেশের নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে উৎপাদিত সকল দ্রব্য ও সেবার মোট আর্থিক মূল্য। এটি একটি দেশের অর্থনীতির সামগ্রিক অবস্থাকে নির্দেশ করে। জাতীয় আয় পরিমাপের মাধ্যমে একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, মানুষের জীবনযাত্রার মান এবং উন্নয়নের ধারা সম্পর্কে ধারণা পাওয়া যায়। গয়ের কোয়েশ্চেন, উদ্দীপকে উল্লিখিত দেশটির জনগণের মাথাপিছু আয় নির্ণয় সহ পদ্ধতিটি ব্যাখ্যা করো। এই তথ্যটাকে আমরা উত্তরটা লিখব।
অ্যান্সার হলো, উদ্দীপকে উল্লিখিত দেশটির জনগণের মাথাপিছু আয় নির্ণয়ের পদ্ধতি নিচে ব্যাখ্যা করা হলো। ১. মোট জাতীয় আয় নির্ণয়। আমরা আগে মোট জাতীয় আয় নির্ণয় করব, এরপর মাথাপিছু আয় নির্ণয় করব। দেশটির অভ্যন্তরীণ বার্ষিক আয় হলো 10,000 কোটি টাকা, 10,000 কোটি মার্কিন ডলার যেটা দেয়া আছে। এর সাথে প্রবাসী নাগরিকদের পাঠানো রেমিটেন্স যোগ করতে হবে, যা 5,000 কোটি মার্কিন ডলার। তাহলে মোট জাতীয় আয়টা হলো অভ্যন্তরীণ বার্ষিক আয় প্লাস রেমিটেন্স, অর্থাৎ অভ্যন্তরীণ বার্ষিক আয় হলো 10,000 কোটি মার্কিন ডলার লিখলাম, প্লাস হলো রেমিটেন্স 5,000 কোটি মার্কিন ডলার। দুইটা যোগ করা হবে 15,000 কোটি মার্কিন ডলার, যেটা আমাদেরকে এখানে কিন্তু দেয়া ছিল এই দুইটা তথ্য। এরপর মাথাপিছু আয় নির্ণয় করব। মাথাপিছু আয় নির্ণয়ের জন্য মোট জাতীয় আয়কে দেশটির মোট জনসংখ্যা দিয়ে ভাগ করতে হবে। দেশটির বর্তমান জনসংখ্যা হলো 15 কোটি, যেটা আমাদেরকে উদ্দীপকে এখানে দেয়া আছে। এবার মাথাপিছু আয় মানে হলো মোট জাতীয় আয়কে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে যা হয় তা। তাহলে মাথাপিছু আয়টা হবে এই 15,000 কোটি ডলারকে 15 কোটি মানুষ দিয়ে ভাগ করব। ভাগ করার পর হবে হলো 1,000 ডলার। সুতরাং উদ্দীপকে উল্লেখিত দেশটির জনগণের মাথাপিছু আয় হলো 1,000 মার্কিন ডলার। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকে সরকারের নেওয়া উদ্যোগের মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি কি বৈষম্য দূর করতে পেরেছে কিনা তা মূল্যায়ন করো। এর অ্যান্সার, উদ্দীপক অনুযায়ী সরকারের নেওয়া উদ্যোগ যেমন চাষাবাদে যান্ত্রিক পদ্ধতির প্রয়োগ, প্রযুক্তির ব্যবহার ও শিল্পের হার বৃদ্ধিতে গুরুত্ব দেওয়ার মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি করা, এটা যথার্থ। বর্তমান বিশ্বে এক প্রযুক্তি কৃষি, শিল্প ও যোগাযোগ সহ বিভিন্ন খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এর মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে জাতীয় উন্নয়নকে দ্রুততর করা যায়। তবে এই উদ্যোগগুলো বৈষম্য দূর করতে পেরেছে কিনা তা একটি জটিল বিষয়। একদিকে প্রযুক্তির ব্যবহার নতুন কাজের সুযোগ তৈরি করতে পারে, কিন্তু অন্যদিকে যারা প্রযুক্তি ব্যবহারে দক্ষ নয় বা যাদের কৃষি জমিতে কাজ হারানোর সম্ভাবনা রয়েছে তারা পিছিয়ে পড়তে পারে। সরকারের উচিত এমন নীতি প্রণয়ন করা যাতে উন্নয়নের সুফল সকলে পায় এবং বৈষম্য না বাড়ে। এরপর 2 নম্বর সৃজনশীলের জন্য এখানে আরও একটা উদ্দীপক দেওয়া আছে। রায়হান সাহেব দীর্ঘদিন চাকরি সূত্রে মালয়েশিয়ায় ছিলেন। কিছুদিন হলো তিনি দেশে নিজ গ্রামে ফিরে আসেন। তিনি লক্ষ্য করেন তার গ্রামসহ আশেপাশের গ্রামের কিশোর তরুণেরা স্কুল কলেজে যায় না, বেকার ও অলস সময় কাটায়। শিশু মৃত্যুর হারও অত্যাধিক। তিনি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় এলাকায় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করেন। কয়ের কোয়েশ্চেন, 2011 সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? অ্যান্সার, 2011 সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল 14,97,72,364 জন। ক্ষয়ের কোয়েশ্চেন, গত সরকারের একটি বাড়ি একটি খামার প্রকল্পটির প্রভাব মূল্যায়ন করো।
এর অ্যান্সার আমরা লিখব, একটি বাড়ি একটি খামার প্রকল্পটি প্রতিটি পরিবারের মানব ও অর্থনৈতিক সম্পদের সঠিক ব্যবহারের লক্ষ্যে নেওয়া হয়েছিল। এর মাধ্যমে গ্রামের পরিবারগুলো কৃষি, মৎস্য চাষ ও পশুপালনের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার সুযোগ পায়। পাশাপাশি কৃষিপণ্য বিপণন ও প্রক্রিয়াজাতকরণে প্রযুক্তির ব্যবহার গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। গয়ের কোয়েশ্চেনটা হলো, রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে যে ধরনের সম্পদ সৃষ্টিতে সহায়ক তা ব্যাখ্যা করো। এর অ্যান্সার, রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে মানব সম্পদ সৃষ্টিতে সহায়ক। তিনি গ্রামের বেকার কিশোর তরুণদের জন্য বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এর মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি হচ্ছে। প্রশিক্ষণ প্রদানের ফলে যুবকরা বিভিন্ন দক্ষতা অর্জন করছে, যা তাদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করছে। এরপর উৎপাদনশীলতা বৃদ্ধি পাচ্ছে। কর্মসংস্থানের মাধ্যমে যুবকরা অর্থনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হচ্ছে, যা দেশের উৎপাদনশীলতা বাড়াতে সহায়ক। তারপর দারিদ্র্য হ্রাস পাচ্ছে। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির ফলে যুবকরা আয় করতে পারছে এবং এর মাধ্যমে দারিদ্র্য কমছে। সবশেষ সামাজিক উন্নয়ন হচ্ছে। বেকারত্ব কমলে সমাজে অস্থিরতা কমে এবং শৃঙ্খলা ফিরে আসে। এছাড়া শিশু মৃত্যুর হার কমানোর উদ্যোগ নেওয়ায় স্বাস্থ্য খাতেও ইতিবাচক প্রভাব পড়বে। ঘ নং কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকে উল্লিখিত উন্নয়ন সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করো। এর অ্যান্সার, উদ্দীপকে বাংলাদেশের উন্নয়ন সূচকের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে। 2014 সালের মানব উন্নয়ন সূচক অনুযায়ী 2013 সালে বাংলাদেশের অবস্থান ছিল 142তম, 2012 সালে সেটা হয় 143তম। পরবর্তীতে 18 সালে হয় বাংলাদেশ আরও উন্নত এবং এটা 136তম স্থানে উন্নীত হয়। সরকার শিক্ষার সকল স্তরে গুণগত মান বৃদ্ধির মাধ্যমে দক্ষ মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি 2010 প্রণয়ন সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। তবে 2010 সালে বেকারত্বের হার 3.4% থাকলেও 2018 সালে তা বেড়ে 4.4%-এ পৌঁছেছে, যা একটি উদ্বেগের বিষয়। পরিশেষে বলা যায়, এই সকল উন্নয়ন সূচক এবং সরকারের বিভিন্ন পদক্ষেপের ফলে বাংলাদেশ সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের স্বীকৃতি পেয়েছে এবং নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এটার অনুশীলনীর সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।